হ্যালো বন্ধুরা, Hello chattogram পক্ষ থেকে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামালখান এরিয়া। জামালখান এরিয়ার লাইট নাইট মিশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন জামালখান এরিয়াটা হচ্ছে ঠিক এই অবস্থায় আছে। একসময় ডাক্তারপাড়া খ্যাত এই জামালখান এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দুই পাশে অনেকগুলো ছোটো ছোটো দোকান, দারুণ একটা এরিয়ার রূপ নিয়েছে জামালখান। সুন্দর পরিপাটি, অনেকগুলো দারুণ দারুণ রেস্টুরেন্ট এখানে গড়ে উঠেছে। আপনারা দেখতে থাকুন জামালখান এরিয়ার সৌন্দর্য, রাতের জামালখান। চমৎকার একটা রেস্টুরেন্ট এখানে, দাওয়াত রেস্টুরেন্টের নাম হচ্ছে দাওয়াত, দাওয়াত রেস্টুরেন্ট। এখানে দেখতে পাচ্ছেন। আর নিচে হচ্ছে সবগুলো হলো চশমা সানগ্লাসের দোকান। আর এখানে একটা প্রোগ্রাম করছে ওরা।
আমার যেতে কোথা
এটাকে আরো সুন্দর করছে জামালখান এরিয়া। সেটা ববু ওয়ার্ল্ডটা এখন এখানে নিয়ে আসছে। আগে ববু ওয়ার্ল্ডটা ছিল অন্য জায়গায়, এখন এটা এই জায়গায় শিফট করছে মেবি। এই যে ববু ওয়ার্ল্ড বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা ছিল, চমৎকার। নয়েজ থাকতে পারে একটু। চট্টগ্রাম শহরের চিরচরিত সেই জাম এখনও আছে, হয়তো সামনেও থাকবে। জ্যাম নেই আমাদের বসবাস, কিছু করার নেই। নিচে অন্য সব সানগ্লাস গ্লাসের দোকান, যাবতীয় সব সানগ্লাস এখানে পাওয়া যাবে। গ্লাস, ডে গ্লাস, নাইট glass সব। I সমীকরণ নাম করা ডায়াগনস্টিক সেন্টার সেন্সিভ। তখন চট্টগ্রামের ডায়াগনস্টিক সেন্টার তেমন একটা ছিল না, তখন এটা অনেক নাম করা ডায়াগনস্টিক সেন্টার ছিল, সেন্সিভ সেন্সিভ ডায়াগনস্টিক সেন্টার। এখানে এখনো অনেক ভালো ভালো ডাক্তাররা বসেন। আর এটা হচ্ছে সেন্সিভের অপর পাশ, I vision, এয়ারবেল। এই জায়গায় একটা মেলা হচ্ছে, Love Expo two twenty two thousand twenty three, Love Expo two thousand twenty three. এই হচ্ছে আমাদের নিশা আপু, এসকে নিশি সরর, ইনি হচ্ছেন এটার মূল প্লেয়ার, উদ্যোক্তা। Pubal Pubal picture press club area, এটা হচ্ছে প্রেস ক্লাব। এখানে একটা নাম করা লাইব্রেরি আছে, বাতিঘর। এটা হচ্ছে বাতিঘর লাইব্রেরি, এখানে বসে বই পড়া যায়। Press club, Chattogram press club, Chattogram club এবং কাস্তিঘর স্কুলের অপোজিট সাইডে আছে আমি এখন, দেখতে পাচ্ছেন। সুন্দর লাগছে, বসার জন্য সুন্দর স্পেস। ওই পাশটা হচ্ছে কাস্তিঘর স্কুল এবং এই পাশটায় বসার জন্য দাঁড়ানো স্পেস করে দেওয়া হয়েছে। দুনো পাশে মানুষ পাবলিক বসে আছে। চমৎকার। এটা হচ্ছে কাদের তৈরি এবং জামালখানের মুখটা সুন্দর।
সাইডে কিছু রেস্টুরেন্ট আছে, নৌকা দেখতে পাচ্ছেন, নৌকা প্রতীক। ওই পাশে দেখতে পাচ্ছেন যে এটা আর্টিফিশিয়াল পদ্মা সেতু বানানো হয়েছে আমাদেরকে দেখানোর জন্য, চট্টগ্রামবাসীর জন্য আর্টিফিশিয়াল পদ্মা সেতু পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই নৌকা, চমৎকার লাগে, চমৎকার লাগে, দারুণ লাগছে। এই পাশে বসার জায়গা দারুণ, সুন্দর আর্টিফিশিয়ালি আর্ট করা হয়েছে। তারপর বসার ব্যবস্থা করা হয়েছে এখানে। এখানে মিউজিক সিস্টেম আছে, সুন্দর মিউজিক সিস্টেম, অনেক সুন্দর। এটা হচ্ছে aquarium, aquarium সব, অ্যাকোয়ারিয়ামের সব মাছ এখানে পাওয়া যায়। ফুচকার দোকান, ফাস্টফুডের একটা দোকান। সামনে আছে বিশাল বিশাল মাছ অ্যাকোয়ারিয়ামের মধ্যে, আমি জানি না দেখাতে পারি কিনা, আমি চেষ্টা করতেছি দেখানোর জন্য। এই যে বিশাল বিশাল সব মাছ, বিশাল একটা aquarium. এখানে বাচ্চাদের জন্য, এখানে বাচ্চারা মাছকে খাবার খাওয়াতে পারবে, খাবার aquarium পার্ক থেকে সংগ্রহ করতে পারবে, বাইরে কোনো প্রকার খাবার দেওয়া যাবে না, সিসি ক্যামেরা দেওয়া যাবে না। মাছগুলো বিশাল বিশাল সব মাছ। পাশে আরেকটা মাছ, চমৎকার, দারুণ।
এই বাসটাতেও বসার অনেক জায়গা আছে, আরো সামনে প্রচুর জায়গা বসা। এটা একটা রেস্টুরেন্ট নিউ চট্টলা। এই হচ্ছে aquarium মেন রোডের সাথেই, মেন রোডের সাথে aquarium আছে এখানে। বিশাল বিশাল মাছ, এইটাতে সবচেয়ে বড় মাছ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে কাজ দেখার জন্য।